শাকিব খানের প্রিন্স ছবি সম্ভাব্য কাস্টিং বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন একান্ন বাস অনুযায়ী মেগা স্টার শাকিব খানের দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে প্রিন্সের ছবি সম্ভাব্য কাস্টিং। এক নম্বরে রুক্মিণী মিত্র, দুই নম্বরে ফারিন এবং ইধিকা পাল। এই তিনজনের মধ্যে দুইজন থাকতেই পারে লিড নায়িকা চরিত্রে, আর এই আরেকজন একদম নতুন নায়িকা থাকবে বাংলাদেশ থেকে এবং মেগা স্টার শাকিব খানের সাথে প্রথমবারের মতো প্রসেনজিৎকে দেখা যেতে পারে প্রিন্স সিনেমায়। নোট, এই গুঞ্জনটি যদি সত্যি হলে দুই বাংলা চলচ্চিত্রের একটি নতুন যাত্রা মাত্রা যোগ হবে। তাহলে কি বুঝলেন? এই যে আগামী ঈদুল ফিতরের মুভি প্রিন্স এতই এত চমক, এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।